আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। নিউ কালেকশন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম বেগুনি টাইপস কালার, এই হচ্ছে নেকি ডিজাইন। এগুলো হচ্ছে নিউ ডিজাইন, কারিজমার নিউ ডিজাইন লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফুল বডির দুই পাশটা হচ্ছে আপনার সি গ্রিন কালার কম্বাইন্ডের প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বন্ধের একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে নিচে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিউ ডিজাইন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। নিউ ডিজাইন লোনগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের একটা সিস্টেম হচ্ছে, অনেকেই অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে থাকে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি কখনো অগ্রিম ডেলিভারি চার্জ কোনো কাস্টমার থেকে নেই নেই, ইনশাল্লাহ আমরা নেই না। আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে অনেকটা পার্পেল টাইপস কালার। এই কালারটাকে অনেকে ল্যাভেন্ডার কালার বলে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, এটা জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে একটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন, নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান বা ঢোলা ডালা ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখন একটু ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য নিউ নিউ কালেকশানের লোন ড্রেস রয়েছে। তো যেটা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে একদম ডিপ সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে, কালারটা অনেক ইউনিক। এগুলো শ্যামবর্ণ ফর্সা কালার, সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। নতুন ডিজাইনে লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। আরেকটা নতুন ডিজাইন চলে আসলো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা একদম ইউনিক ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্ট, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখে চেক করে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নিউ ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে মেরুন অ্যান্ড বিস্কিট কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, আর এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা। 999 টাকা প্রাইসের মধ্যে আমাদের ইউটিউবে অনেক অসংখ্য অসংখ্য লোনের ভিডিওর কালেকশন রয়েছে। আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি ইনশাল্লাহ দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।